যাহার প্রেমে পাগল।
নামা নামা কইছিলাম নি।
আমি বলছি যে প্যান্ডেল স্টেজটা দুর্বল, এটার ভিতরে আপনার আইন উঠবার লাগে, ক্যামেরাতে বাইরে লইবার লাগে না। আরে সবচাইতে বড় কথা হইলো, আমি আর চেয়ারম্যান ভাই বই রইছি, আমরা বাঙ্গিয়া ফললে কি অস্তিত্ব থাকবো? এই খবরটা কি আর এই আট সাল থাকবো? সারা দেশ হইতো না যে সাইফুল ভাই চেয়ারম্যান তাহেরি ভাই একসাথে মিলে ভরে গেছে গা। তোরা এগুলো ষড়যন্ত্রের অংশ, এগুলো ষড়যন্ত্রের অংশ বেটা। আর একটু উপরে দে, এনে দে, এনে এনে কমন সেন্স না, এগুলো উপরে দেন কেন? আপনারা সবসময় এই জায়গাটা ক্লিয়ার রাখবেন যাতে মানুষ আমাকে ফেসটা দেখতে পারে। লাগাবেন কিন্তু এগুলো একটু সময় পাইবো কেমনে? তা তাহেরির নরম পাইছে না, অন্যান্য হুজুরের সামনে গেলে কথা কন ঠিক কিনা বেটি, অন্যান্য হুজুরের সামনে গেলে থুতা দাঁত ফালাই দিলে রে। আর আমি তো আট সালের মানুষ, তো আমি নবাবপুরের মানুষ, চান্দিনার মানুষ, এটা তো হলো ওই অনন্ত মিডিয়া বলে এই বেড়া অন কেমন লাগে ক। হ্যাঁ, এটা হলো আমরা মহব্বতের মানুষ, কথা কন ঠিক না বেটে? এই জন্য দিয়া দিছি আর কি। মারহাবা কন। কি বৃষ্টি পড়ে নাকি আজকে? বৃষ্টি পড়লে আমরা কোনো চিন্তা নাই, একটা জিকির মারমু। রাজি আছেন আপনারা সবাই? আর জোরে কন না, মারহাবা কন না কি লেগা? আল্লাহুম্মা গুছাইতেছি তো জোরে। পাইলে নিরালাহি গো নবী, লাই পাইলে নিরালাহি গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই চরণে দুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী আমার নবী এ দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, বলো না দয়া
করে থাইকো নবী
হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরা
লাই পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরা
দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরা
আমার নবী, আমার নবী নূরের নবী, আমার নবী মায়ার নবী, ঠিক না? ওরে কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, বল কঠিন হা
হাসরের দিনে
কে তোরাবে নবী বিনে, আহা দয়া করে তাই নবী মরণের বেলায়, বল না দয়া
করে থাইকো নবী মরণের বেলা
আই পাইলে নিরা।
লাই গো নবী পাইলে নিরা
আমার যুবক ভাইরা কণ্ঠ করেন, লাই পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখে গায়, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরা পাইলে নিরা।
একদিন স্বপ্নে দেখলে যারে, কারে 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 কারে, আর জোরে কানা কাকে?
আয় হা ইয়া রাসূলুল্লাহ,
একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া পড়ে, দয়া করে দিও দিদার স্বপনের বেলায়, বল না দয়া
করে দিও দিদার
স্বপনের বেলায়, পাইলে নিরালয় গো নবী, আহ
পাইলে নিরা
আল্লাহ পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে
চুমু খাবো, দুই কদমে চুমু খাবো,
চরণে দুলি মাগবো গাই, পাইলে নিরা এ পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী।
লাই গো নবী পাইলে নিরা।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি। নীরব না বিপ্লব? বিপ্লব বিপ্লব। তাহেরি সাহেব, তাহেরি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
যাহার প্রেমে পাগল।
নামা নামা কইছিলাম নি।
আমি বলছি যে প্যান্ডেল স্টেজটা দুর্বল, এটার ভিতরে আপনার আইন উঠবার লাগে, ক্যামেরাতে বাইরে লইবার লাগে না। আরে সবচাইতে বড় কথা হইলো, আমি আর চেয়ারম্যান ভাই বই রিসিয়ানো, আমরা বাঙ্গিয়া ফললে কি অস্তিত্ব থাকবো? এই খবরটা কি আর এই আট সাল থাকবো? সারা দেশ হইতো না যে সাইফুল ভাই চেয়ারম্যান তাহেরি ভাই একসাথে মিলে ভরে গেছে গা। তোরা এগুলো ষড়যন্ত্রের অংশ, এগুলো ষড়যন্ত্রের অংশ বেটা। যাবেন গিয়া। আল্লাহু আকবার জোরে কর।
আল্লাহু আকবার।
এই
ইয়া ওজন কম।
সকলকে আলহামদুলিল্লাহ কোন কি লেগে? তাহলে নামাজ দরকার আছে কি না? রাস্তা এক দরকার আছে কি না? এবার আমরা মা বোনদের কিছু কোন লাগবো নি?
লাগবো।
নবাবপুর বাজার গেলে দেখা যায় সব বাজারের দোকানে দোকানে ম্যাক্সিমাম মা বোনরা জায়গা। ঈদের দিন কিন্তু আমরা সিরিয়াল পাই না। আর দোকানদাররা কাপড় ব্যবসায়ীরা এত চালাক হইছে, আমরা কাছে বেচে না, কারণ হেরার কাছে বেচে কিনলে গিয়ে হেরা তো বিদেশি টেহা গোলা বান্ডেল দিনাও পরে যেমনে চা দাম দর নাই, টেহা গেলে জামারে না যাইব। কথা কোন ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, মহিলাদের জন্য সবচাইতে নিরাপদ জায়গা বাজার না ঘর? এই আওয়াজে মানি না জোরে।